আপনাকে বেঙ্গল নিউজগ্রাফে স্বাগত। বিষয়টা হচ্ছে জলেই জব্দ পাকিস্তান, ঝিলাম নদীর জল ছাড়া হলো, ছাড়লো ভারত, এবং কোনো নোটিফিকেশন জারি করা হয়নি, কি বলবেন?
আমি জানি না, আমার আলেকজান্ডার মনে পড়ছে, আমার পুরুর কথা মনে পড়ছে। আমি সেই ইতিহাসের গহীন গভীরে হারিয়ে গেছি কোথা। সেই ঝিলাম নদী, সেই যুদ্ধ, সেই পুরুর বীরত্ব, সেই আত্মসমর্পণ না করা মানসিকতা, সেই রাজ্য ফিরিয়ে দেওয়া, সেই ঝিলাম নদী। ভারতবর্ষ কি বীরত্ব দেখাচ্ছে নাকি পাকিস্তানকে ভাসিয়ে দিয়ে? যে পাকিস্তানের আধিকারিক ইঙ্গিত করে বলে গলা কেটে দেবো, হায় রে। আমার সেই মনে পড়ে মধ্যযুগের কথা, যখন গলাটাই কেটে দেওয়া হতো, ধর্ষণ করলে যেত গলা কাটা, পাথর দিয়ে মারা, যখন ছিল বিধান, ইসলামে এক অমুক বিধান, তেমন কি বিধান আজও লাগু হয় পাকিস্তানে? তাই কি গলা কাটা? আমার জানা নেই কোথায় কি আছে ডেটা। আমি শুধু একটা কথা বলবো, কি হচ্ছে পাকিস্তানে, কি লাভ? মুসলিমরাই তো মুসলমানদের মারছে ওখানে। পাকিস্তান স্পন্সর টেরোরিজম, যেটা স্টেট স্পন্সর টেরোরিজম, তার ক্ষতি হয়েছে কাদের বেশি? ভারতীয়দের, ভারতীয় হিন্দুদের? আমি নিশ্চিত করে বলি সেটা অত্যন্ত অল্প। ক্ষতি হয়েছে পাকিস্তানিদের। হাজার হাজার পাকিস্তানি মুসলমান, নিরীহ পাকিস্তানি ওই সন্ত্রাসীদের হাতে মৃত্যুবরণ করেছে। আমার সামনে কিছু ছোট ছোট বাচ্চা মেয়ে দাঁড়িয়ে আছে। আমার মনে পড়েছে স্কুলটির কথা, যে স্কুলের মধ্যে সন্ত্রাসীরা ঢুকে 60-70 জন ছোট্ট ছোট্ট বাচ্চাকে, শিশুকে, শিশু পড়ুয়াকে হত্যা করেছিল নির্বিচারে গুলি, নির্বিচারে গুলি বর্ষণ করে। কি মানবিকতা ছিল, কি নীতিবোধ ছিল। আমি যারা জঙ্গি তৎপরতাকে সমর্থন করে তাদের বলি, যে মসজিদ নিরীহ মানুষ নামাজ পড়তে গেছে, বাইরের লোক তারা, তাদেরকেও গুলি করে মারা হয়েছিল। গোটা মসজিদের প্রত্যেকটা মুসল্লিকে, মসজিদে নামাজ পাঠরত মানুষদের, নিরীহ মানুষদেরকে এই সন্ত্রাসীরা মেরেছিল। এমন তো কত মৃত্যুর ঘটনা আফগানিস্তান, পাকিস্তান, সিরিয়া, লিবিয়া জুড়ে হয়েই চলেছে। ওগুলো সবই তো মুসলমানদের জায়গা, মুসলমান প্রধান দেশ অথবা ইসলামিক রাষ্ট্র। কি হয়েছে? মারে মুসলমান, মারে মুসলমান। আমরা পশ্চিমবঙ্গের রাজনীতিতে জানি, মারে মুসলিম সন্ত্রাসী, মরে মুসলিম সাধারণ মানুষ। এই কথাও তো মানি।
তাই না? এভাবেই তো হয়েছে মুসলিম সমাজের এক আস্ত শনি। কেন হলো? আমায় পরিষ্কার করে বলি, পাকিস্তান কি এখনো সচেতন হবে না? জিন্না তো বারবার বলেছিলাম এক কীটদগ্ধ দেশ পেলাম। জিন্না মৃত্যুর আগে কেঁদেছিল, ঠিক করিনি, আমি বাধ্য হয়েছিলাম হয়তো ভারত ভাগ করতে। আমি তো ধর্মনিরপেক্ষ, আমি তো শুয়োরের মাংস খাই, আমি তো ইসলাম ধর্ম মানি না, আমি মুসলমানদের মসিয়া হয়ে গেলাম। কাজের কাজ তো কিছু করিনি। অজস্র মানুষ, সাধারণ মানুষ রক্তের স্বাদ চাগলো ধর্মের নামে, হাজার হাজার মানুষ বলি হলো, একটা ভূখণ্ড ভেঙে তছনছ হলো, বাতি ভূখণ্ড থেকে বেরিয়ে গিয়ে খণ্ড বিখণ্ড হলো অজস্র মানুষ, পথই হারিয়ে গেল অনেকে। পাকিস্তান এখনো কি শিক্ষা নেবে না? পাকিস্তান ভারতের এই বিপুল শক্তির সাথে কেন চ্যালেঞ্জ?
তাহলে ভারত কি শক্তিশালী আরো হবে? কারণ ইতিমধ্যেই 24 ঘন্টার মধ্যে দফায় দফায় বৈঠক হচ্ছে প্রধানমন্ত্রীর সাথে এবং ফ্রান্সের সাথে রাফায়েল চুক্তি যে স্বাক্ষর সেটাও হলো। তাহলে আগামী দিন কি ভারত আরো শক্তিশালী হবে?
শিক্ষায় অর্থ ব্যয় দরকার ছিল, স্বাস্থ্যে অর্থ ব্যয় দরকার ছিল, গরিব মানুষের সমৃদ্ধির জন্য অর্থ ব্যয় দরকার ছিল, কৃষিতে অর্থ ব্যয় দরকার ছিল, শিল্পে অর্থ ব্যয় দরকার ছিল, রাস্তাঘাট, হেলথ হাইজিনে অর্থ ব্যয় দরকার ছিল। যুদ্ধ পরিস্থিতি এইসব থেকে সরিয়ে দেয় সরকারকে। এখন সামরিক খাতে অর্থ ব্যয় বৃদ্ধি করা, মানুষ মারার জন্য দিতে তো হবে।
কিন্তু জবাব তো একটা দিতে হবে, জবাব তো দিতে হবে এই ঘটনার।
আরো রাফাল, আরো রাফায়েল, আরো অস্ত্র, আরো মারণাস্ত্র। ভারতেরও পারমাণবিক বোমা আছে, পাকিস্তানেরও আছে। পাকিস্তান দায়িত্ব জ্ঞানহীন একটা দেশ, কোথাও পারমাণবিক বোমা চালিয়ে দেবে না তো, তারা ধ্বংস হয়ে যাবে, হয়তো শূন্য হয়ে যাবে, নিশ্চিহ্ন হয়ে যাবে, নিশ্চিহ্ন। ভারতের শক্তির সাথে তাদের কোনো প্রতিযোগিতাই হয় না। কিন্তু পারমাণবিক অস্ত্র, হিরোশিমা নাগাসাকি মনে পড়ে, মনে পড়ে। তাই সাবধান। একটা খুব ভালো দিক দেখলাম, ভারতবর্ষের শাসক দল এবং বিরোধী দলেরা তারা জোট বেঁধে ঐক্যবদ্ধভাবে বলেছে কেন্দ্র সরকার যেটা চাইবে ওটাই করুক। অত্যন্ত ইতিবাচক একটা পদক্ষেপ। ভারত সরকার ভাবুক, ভারতের মানুষের হাতে যাতে ট্যাক্সের বোঝা না চেপে যায়, মানুষ যাতে এত ক্ষতিগ্রস্ত না হয়, অথচ ভারতের মাথা যেন উন্নত থাকে। ভারত কাপুরুষ নয়, ভয় পায় না, এটাও প্রমাণ করতে হবে। এই দুটোর মধ্যে সুস্থ সমীকরণ টানাই এখন ভারত সরকারের প্রধান কাজ। তাই জনগণ অহেতুক উত্তেজিত না হয়, সরকার যাতে ইতিবাচক খাতে তাদের বিদেশ নীতিকে পরিচালিত করতে পারে সেদিকেই তাকিয়ে থাকে। ধন্যবাদ।
করুণাময়ের সামনে যারা যোগ্য চাকরি প্রার্থী, যাদের নাম লিস্টে নেই এবং যাদের চাকরি চলে গেছে, তারা দেখেছি 3 দিন ধর্ণা করেছে। আজ কিন্তু হাজরা মোড়ে তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির উদ্দেশ্যে তারা অভিযান করেছিল এবং তাদের আটক করা হয়েছে। এই যে তাদের যে দাবি, কি বলবেন?
তারা যাবে কোথায়?
দিদি দয়ার দান, দিদি দয়ার শরীর, দয়ার মন, দিদি দয়া করুন। দিদি ঈশ্বরকে তো কেউ দেখতে পায়নি, দিদি আপনার উপর দাঁড়িয়ে অজস্র মানুষ দেখুন, ওরা তো অন্যায়ের শিকার, অন্যায়ের বলি যোগ্যরাও বেতন ভাতা নেবে। আমি তো ভাতার কথা আগেই বলেছিলাম, অবশেষে জুটবে ভাতা, তাই দিচ্ছে, কিন্তু ওইটা তো পদ্ধতি নয়।
হ্যাঁ তো দেখছে তো, চাকরি দিতে না পারছে না, ভাতা দিচ্ছে।
কাকরদের ক্ষেত্রে ট্রিটমেন্ট আলাদা হবে, যোগ্যদের ক্ষেত্রে ট্রিটমেন্ট আলাদা হবে, সেটা দেখবে রাজ্য সরকার, সেটা দেখবে সুপ্রিম কোর্ট। হলো কি, কাঁকর আর যোগ্য দুজন সমান হয়ে গেল, যাহাই মুড়ি তাহাই মুড়কি, হতে পারে না।
যোগ্য অযোগ্য বাছা যাচ্ছে না কেন?
কেন বাজা যাচ্ছে না? সদিচ্ছা নেই বাজা যাচ্ছে না।
মানে বাঁচা গেলে কি, যদি বাঁচা যায় ক্যাবিনেট কি হিলবে তাহলে?
সদিচ্ছা যদি না থাকে লোক মুখ দিয়ে খাবে না। আমি বলিনি, তোমার যদি মুখ দিয়ে খাওয়ার সদিচ্ছা না থাকে, তুমি ভাতটা তুলবে, হাতটা মুখের কাছে যাবে না, নাকের কাছে ঢুকে যাবে, নাকের মধ্যে ভাত ঢুকে গিয়ে সটকে একদম চোখ মুখ বেরিয়ে আসবে। পশ্চিমবঙ্গ সরকারের ঠিক তাই হয়েছে, সদিচ্ছা চায় না তাই হয়নি। ধন্যবাদ।
কিন্তু যদি বাঁচা যায় তাহলে কি আরো কঙ্কাল দশা বেরিয়ে যাবে ক্যাবিনেটের?
আরো অনেক কিছু বেরোবে, অনেক অনেক কিছু অপেক্ষা করছে, ওয়েট অ্যান্ড সি। মানুষ মারা যেতে পারে, সুইসাইড করতে পারে, খুন খারাপি হতে পারে, গোটা রাজ্যে এক অচল অবস্থা তৈরি হতে পারে। কারণ এরা তরুণ সম্প্রদায়, যারা দোষ করেনি, যারা পাপ করেনি, অন্যের দোষের ভাগী, অন্যের পাপের ভাগী কেন তারা হবে? পৃথিবীর ইতিহাসে কোনো বিচারালয় নেই যে অযোগ্যদের সাথে যোগ্য কেউ কাঁদাবে। যারা পাপী নয় তারা পাপীদের সাথে কাঁদবে, হতে পারে না। ধন্যবাদ।
মাসুমবাবু, একদিকে যোগ্য প্রার্থীরা মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে ঘেরাও করছে, উল্টো দিকে মুখ্যমন্ত্রী জগন্নাথ ধাম মানে পুরীর আদলে যে দীঘায় মন্দির হচ্ছে সেখানকে পরিদর্শন করতে গেছেন, কি বলবেন?
ধর্ম ধর্ম হাতে রইল ধর্ম, দুর্নীতি ইস্যু নয়, বেআইনি পথ ইস্যু নয়, উন্নয়ন ইস্যু নয়, খেস্তা খেস্তি গালাগাল টিআরপি ইস্যু নয়, একটা ইস্যু, হাতে রইল ধর্ম। হিদু মোলা মোলা হিদু, হিদু মোলা মোলা হিদু, এটাই চলবে। পহেলগাঁও দেখলাম, বিতানের বউকে দেখলাম, পহেলগাঁও দেখলাম, ঝন্টু শেখের বউকেও দেখলাম। বিতানের বউয়ের বাচ্চাকে নিয়ে কাড়াকাড়ি, ঝন্টু শেখের বউ বলছে আমাদের নিয়ে কারণেই আড়াআড়ি, আমার বাচ্চার কাছে কেউ আসেনি। ঝন্টুদের কাছে গেল মোল্লারা বেশি করে, আর বিতানের কাছে গেল, বিতানের বউয়ের কাছে গেল হিন্দুরা বেশি করে। কেমন ভেদাভেদ, দেশের জন্য প্রাণ দিয়েছিল ঝন্টু শেখ, এ কেমন ভেদাভেদ। আর বিরোধীরা ঝন্টু শেখের বউয়ের ক্যারেক্টার, সে বৈধ কি অবৈধ, তার পাসপোর্ট সঠিক কি বেঠিক, তার আধার সঠিক কি বেঠিক, তার চাঁদা তোলাটাও সঠিক কি বেঠিক। একজন বলছে অসাধারণ, একজন বলছে নিকৃষ্ট, অতি সাধারণ। ধন্যবাদ। বাংলা চলছে, বাংলা রাজনীতি চলছে। ধন্যবাদ।
কিন্তু দারুণ মজার ব্যাপার, 30 তারিখ উদ্বোধন করবে এই জগন্নাথ ধাম মুখ্যমন্ত্রী, ওই 30 তারিখ আবার শুভেন্দু অধিকারীও মন্দির নির্মাণ করবেন, মানে মন্দির সংস্করণ করবেন যেখানে যেখানে হিন্দু মন্দির ভেঙেছে।
ভোটের কম্পিটিশন, এরা ভোট নির্মাণ করবে, এরা ধর্মকে নিয়ে খেলবেন। খেলা হবে, খেলা হবে, বাংলার আপ্তবাক্য কোনটা? খেলা হবে। ধন্যবাদ। সেই বাংলাদেশের খেলা হবে বক্তব্যের যিনি পুরোধা, সেই ওসমানকে আমার ধন্যবাদ। তা থেকে আমাদের বাংলার ওই যে ছেলেটি তৃণমূল করে, নাম দেবাংশু, খেলা হবে, খেলা হবে, সবাই এখন খেলছে, ধর্ম নিয়ে খেলছে, মন্দির নিয়েও খেলছে, মন্দিরের পুরোহিতও খেলছে, টাকডুবা ডুমডুম।
দেবাংশু,
দূরে অলক্ষ্যে ঈশ্বর এই খেলা দেখে কাঁদছেন, তিনি হাসতে পারছেন না, দুঃখে কাতর হয়ে গেছে। ধন্যবাদ।
হাইকোর্টের অ্যাডভোকেটদের রীতিমতন চেম্বার ঘেরাও করা হলো, ধুন্ধুমার অবস্থা, বিকাশ রঞ্জন থেকে শুরু করে ফিরদৌস শামীম, কারুক্ষেই ছাড়া হলো না, কি বলবেন?
রাগ, ওরা নির্বোধ হয়েছিল, নির্বুদ্ধিতার টাকা দিয়েছিল, নির্বুদ্ধিতা মাসুল ওরা আবার আদালতে কি পাবে না? তাই বলপ্রয়োগ তো আইনে বৈধ নয়, কাউকে মারা যায় না, এই কাজ বৈধ নয়। আমি আগেও বলেছি, আবারও বলছি, চারিদিকে পোস্টার লাগিয়ে দিন, পুলিশ আর অ্যাডভোকেট থেকে সাবধান। যারা অ্যাডভোকেটের কাছে যাবে তারা অ্যাডভোকেট ছুলে কত ঘা বুঝে নিয়ে তারপরে যাবে। ধন্যবাদ।
কিন্তু অনেক আইনজীবী আছে যারা বিনামূল্যে কিন্তু এই মামলা লড়েছে, দাবি করছে, এবং কুণাল ঘোষ আবার ভয়ঙ্কর দাবি করছে নাম করে কোট আনকোট ফিরদৌস শামীম নাকি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা নিয়েছে, কি বলবেন?
আমি আর কিছু বলবো না। কুণাল ঘোষ যেটা বলবে ওটা একেবারে সত্য। কুণাল ঘোষ কখনো মিথ্যে বলতে পারে না। এক নম্বর সত্য যদি হ্যাঁ, ওইটা দিয়ে সত্যতা শুরু।
তাহলে মুখ্যমন্ত্রীকে নিয়ে যেটা বলেছিলেন সেটাও সত্য?
আমি ফেরদৌস সাহেব সাহেবকে বলি, আপনি কিছু বলতে চান শুরু করুন, ডাকাত রানী, ওখানেই হানুন বজ্র নিলাম। ধন্যবাদ।